হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP police constable, তার সাথে KP constable এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তী আমার সাথে মিলিয়ে নেবে। তো এটি হচ্ছে আমাদের সেট নম্বর 8। এর আগে আমরা 7টি পার্ট তোমাদের করিয়ে দিয়েছি, যদি না দেখে থাকো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সেখানে তোমরা দেখে নেবে। এছাড়াও আরও আগে আমরা কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তোমাদের মক টেস্ট নিয়েছিলাম, সেগুলো যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, তোমাদের পরীক্ষায় কাজে আসবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি, বেশি কথা না বাড়িয়ে। তো এখানে প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, বাংলায় কবে চিরস্থায়ী বন্দোবস্ত হয়? চিরস্থায়ী বন্দোবস্ত কবে চালু হয় বাংলায়? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি, 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়েছিল বাংলায়। তারপর দেখো কি বলছে, লর্ড কর্নওয়ালিসের কর্তৃক এটা চালু হয়েছিল 1793 সালে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। জমিদার ব্যবস্থার মাধ্যমে ভূমি রাজস্ব নির্ধারণ করে এই চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে। চলো নেক্সট, কোন রাজ্যের পিঁপড়ের চাটনি জিআই ট্যাগ পায়? পিঁপড়ের চাটনি জিআই ট্যাগ পেয়েছে কোন রাজ্য সেটি? তো পিঁপড়ের, লাল পিঁপড়ের চাটনি তৈরি করা হয়, এটি হচ্ছে আমাদের উড়িষ্যা রাজ্যে। উড়িষ্যা রাজ্যে লাল পিঁপড়ের চাটনি, যেটা কিন্তু সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে। চলো নেক্সট, ভারতের সবুজ বিপ্লবের জনক কে? ভারতের সবুজ বিপ্লবের জনক কে? তো ভারতের সবুজ বিপ্লবের জনক হচ্ছে আমাদের MS Swaminathan, option A এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, দামোদর উপত্যকা অঞ্চলে পুরাতন কয়লা খনি কোনটি? তো দামোদর উপত্যকা অঞ্চলে আমাদের পুরাতন কয়লা খনির নাম হচ্ছে আমাদের রানীগঞ্জ কয়লা খনি, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, প্রথম বাংলা ভাগ হয়েছিল কত সালে? সরি, এখানে একটা উত্তর দেওয়াই চলে রয়েছে। তো এখানে আমাদের সঠিক উত্তর হবে 1905 সালে। আমাদের এখানে বাংলা ভাগ হয় 1905 সালে বঙ্গভঙ্গ হয়েছিল এবং কার সময়কালে? লর্ড কার্জনের সময়কালে হয়েছিল আমাদের এই বঙ্গভঙ্গ এবং রোধ হয়েছিল 1911 সালে। চলো নেক্সট, প্রথম পানিপথের যুদ্ধ ঘটেছিল কত খ্রিস্টাব্দে? তো প্রথম পানিপথের যুদ্ধটি ঘটে 1526 খ্রিস্টাব্দে। 1526 খ্রিস্টাব্দে প্রথম পানিপথের যুদ্ধ ঘটে। বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল, যেখানে বাবর জয়ী হয়েছিলেন। চলো নেক্সট, লাক্ষাদ্বীপ কি দ্বারা গঠিত? তো লাক্ষাদ্বীপ হচ্ছে আমাদের প্রবাল দ্বারা গঠিত, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, একটি সেলাই মেশিনের গতি কি ধরনের? একটি সেলাই মেশিনের গতি কি ধরনের? তো একটি সেলাই মেশিনের গতি হচ্ছে আমাদের দোলন গতি, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, স্থানীয় স্বায়ত্তশাসন আইন কে পাস করেন? স্থানীয় স্বায়ত্তশাসন আইন পাস করেছিলেন কি? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের option B, Lord Ripon pass করেছিল স্থানীয় স্বায়ত্তশাসন আইন। নেক্সট, তো এটি হয়েছিল লর্ড রিপনের আমলে 1882 সালে, মনে রাখবে সালটা একটু মনে রেখো। চলো নেক্সট, কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়েছিল? তো ছত্তিশগড় রাজ্যটি গঠিত হয়েছিল আমাদের মধ্যপ্রদেশ রাজ্য ভেঙে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট কি বলছে দেখো, আধুনিক ভারতের প্রবক্তা কাকে বলা হয়? তো আধুনিক ভারতের প্রবক্তা হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, রামমোহন রায়কে বলা হয় আধুনিক ভারতের প্রবক্তা। নেক্সটে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের যারা WBP police constable এবং তার সাথে KP constable preparation করছো, তারা এই সমস্ত পিডিএফগুলি নিয়ে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। 1 নম্বর পিডিএফ রয়েছে কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমস প্র্যাকটিস সেট, যার মধ্যে রয়েছে তোমাদের 32টি মডেল সেট, যার প্রাইস রয়েছে মাত্র 50 টাকা। তোমাদের প্রিলিমস পরীক্ষার জন্য সম্পূর্ণ যে নতুন সিলেবাস ভিত্তিক তোমাদের পরীক্ষা হয় এবার, সেই পরীক্ষার জন্য এটা রয়েছে কলকাতা পুলিশের জন্য, কেপির জন্য, ঠিক আছে। তারপরে রয়েছে আমাদের WBP র জন্য। দেখো WBP র জন্য যে রয়েছে একটি প্র্যাকটিস সেট, যেখানে 55টি মডেল সেট দেওয়া রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র 80 টাকা। মাত্র 80 টাকার বিনিময়ে তুমি 55টি মডেল সেট পেয়ে যাচ্ছ। তো এটা হচ্ছে আমাদের WBP পুলিশ কনস্টেবলের জন্য তোমাদের একটি মাত্র পরীক্ষা হবে WBP র এবার, তো সেই পরীক্ষার জন্য এটা, ঠিক আছে। তারপরে রয়েছে WBP KP scanner, এটা রয়েছে বিগত বছরের প্রশ্নোত্তরের সমাহার, এখানে রয়েছে সমস্ত বিষয়ের প্রশ্নোত্তর রয়েছে 2011 থেকে 24 পর্যন্ত এখানে কিন্তু দেওয়া রয়েছে। তার সাথে জেনারেল নলেজ যেটা দেওয়া রয়েছে, তার সাথে এক্সট্রা ডিটেলস দেওয়া রয়েছে, যেগুলো কিন্তু তোমাদের আপকামিং পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তো এটাও নিতে পারো। তারপরে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে বাজারে, তার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র 150 টাকা। 150 টাকার বিনিময়ে তুমি কিন্তু এই লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ বইটি তুমি পেয়ে যাবে, পিডিএফ, সরি বই পাবে না, পিডিএফ পাবে, ঠিক আছে। বলে রাখি এখানে সায়েন্সের পার্টটি তুমি পাবে না, সায়েন্সের পার্ট বাদে তুমি কিন্তু 150 টাকার বিনিময়ে এটা পেয়ে যাবে। তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের রয়েছে 2025, এখানে 2024 থেকে 25 পর্যন্ত আপডেট কিন্তু দেওয়া রয়েছে, সমস্ত পরীক্ষার জন্য কাজে লাগবে, মাত্র 50 টাকা এর প্রাইস রয়েছে। তো যার যেটা দরকার সে সেটা কিন্তু অবশ্যই বাই করতে পারবে নিচের ডেসক্রিপশন বক্স থেকে, অথবা এই যে নম্বরটি দেখছো 9144697664, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নিলে এখান থেকে তোমরা কিন্তু খুব সহজেই বাই করতে পারবে। এই নম্বরটি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে তুমি ক্লিক করলেই তুমি কিন্তু ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপে চলে যাবে, সেখান থেকে তুমি কথা বলে নিতে পারবে। এবং যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফ নেবো, তার জন্য প্রাইসটা মাত্র 300 টাকা রয়েছে। মাত্র 300 টাকার বিনিময়ে সে সমস্ত পিডিএফ পেয়ে যাবে এবং প্রত্যেকটা পিডিএফের সাথে কোনো না কোনো পিডিএফ কিন্তু গিফট রয়েছে অবশ্যই। তো সে একটা নাও বা তুমি সবকটি নাও, সেগুলো কিন্তু কোনো ফ্যাক্ট নয়। তুমি অর্থাৎ একটের দামে যদি তুমি কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমস পরীক্ষার একটি প্র্যাকটিস সেট নাও, সেখানে 50 টাকার বিনিময়ে তুমি কিন্তু 50 টাকায় দুটো পিডিএফ তুমি কিন্তু পাবে, ঠিক আছে। কিন্তু গুরুত্বপূর্ণ পিডিএফ সবগুলোই, প্রত্যেকটা পিডিএফ তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইজ করে করে কিন্তু তৈরি করা। তাই তুমি কিন্তু বাজারে যে কোনো আলতু ফালতু বই কিনে ঠকে যাবে বেকার। তো সেখানে তারা কিন্তু শুধু কোশ্চেন ভরার জন্য কিন্তু যা মন তাই দিয়ে দিয়েছে, সেই দিকে নজর না দিয়ে তুমি মাত্র 80 টাকার বিনিময়ে তুমি আমাদের প্র্যাকটিস সেটটি বাই করো, সেখানে তুমি প্র্যাকটিস করো, অবশ্যই তোমার পরীক্ষায় দেখবে এরকম ধরনের কোশ্চেনই কিন্তু থাকবে, কারণ আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইজ করেছি, সেখান থেকে কিন্তু এখানে কোশ্চেন অ্যাড করা রয়েছে। তো পিডিএফটি কিন্তু খেটে করা হয়েছে, তো অবশ্যই নিয়ে দেখবে কোশ্চেনের মান কতটা উন্নত মানের রয়েছে।
তো চলো পরবর্তী প্রশ্নটা আমরা দেখে নেবো। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, ল্যাম্পাস কাকে বলা হয়? ল্যাম্পাস, ল্যাম্পাস হচ্ছে আমাদের বৃহৎ বহুমুখী সমবায় সমিতি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। দেখো ল্যাম্পাসের অনেক সময় ফুল ফর্মও আছে, লার্জ এরিয়া মাল্টিপারপাস সোসাইটিস। এটা হলো আদিবাসী অঞ্চলে কৃষি বা অন্যান্য সেবা প্রদানকারী সমবায় সমিতি। নেক্সট, শিকাগো ধর্ম মহাসভা কবে আয়োজিত হয়েছিল? শিকাগোর যে ধর্ম মহাসভা, যেখানে আমাদের স্বামী বিবেকানন্দ বক্তব্য রেখেছিলেন, তো সেই শিকাগো ধর্ম মহাসভা কবে আয়োজন হয়েছিল? তো 1893 খ্রিস্টাব্দে, 1893 খ্রিস্টাব্দে আমাদের শিকাগো ধর্ম মহাসভা আয়োজিত হয়েছিল। নেক্সট, কোন গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়? প্রভু গ্রন্থি কাকে বলে? তো মনে রাখবে প্রভু গ্রন্থি বলা হয় আমাদের পিটুইটারি গ্রন্থিকে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, শকাব্দের প্রচলন কে করেছিল? তো শকাব্দের প্রচলন আমরা জানি 78 খ্রিস্টাব্দ থেকে শকাব্দ চালু হয়। 78 খ্রিস্টাব্দ থেকে আমাদের শকাব্দ প্রচলন হয়। এটি চালু করেছিল কনিষ্ক। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? তো সমুদ্রগুপ্তের সভাকবির নাম হচ্ছে আমাদের হরিসেন। হরিসেন হচ্ছে সমুদ্রগুপ্তের সভাকবি। তো তোমরা কমেন্ট বক্সে জানিও ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। কোন গুপ্ত শাসককে ভারতের নেপোলিয়ন বলা হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো নেক্সট, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিল? তো বাংলার শেষ স্বাধীন নবাব ছিল সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা বাংলার শেষ স্বাধীন নবাব। দেখো সিরাজউদ্দৌলা বাংলার শেষ স্বাধীন নবাব, যিনি 1757 সালে পলাশির যুদ্ধে পরাজিত হয়েছিলেন। তো চলো পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, যে জাহাজে রাজকীয় ভারতীয় নৌবাহিনীর বিদ্রোহ শুরু হয়েছিল তার নাম কি? অর্থাৎ নৌ বিদ্রোহ হয়েছিল যে জাহাজ, সেই জাহাজটির নাম কি? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের অপশন বি, তালোয়ার নামক জাহাজে নৌ বিদ্রোহের সূচনা হয়। চলো নেক্সট, ভারতের পরিকল্পনা কমিশনের সভাপতি কে ছিলেন? তো ভারতের পরিকল্পনা কমিশনের সভাপতি হতেন প্রধানমন্ত্রী। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? তো লখনৌ চুক্তি এখানে উত্তরটা শো হয়ে গেছে, 1916 সালে স্বাক্ষরিত হয় ভারতের জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে। নেক্সট, লাইফ ডিভাইন কে রচনা করেন? লাইফ ডিভাইন গ্রন্থটি কে রচনা করেন? তো লাইফ ডিভাইন এই গ্রন্থটি রচনা করেন শ্রী অরবিন্দ ঘোষ। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। Next, we shall make the settled fact unsettled কে বলেছিলেন? এই উক্তিটি কার? তো এই উক্তিটি করেছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সরি, এখানে বাল গঙ্গাধর তিলক হবে, সুরেন্দ্রনাথ ব্যানার্জি বলছি, Bal Gangadhar Tilak, we shall make the settled fact unsettled, এটি বলেছিল, অপশন ডি। নেক্সট, ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিক অধিবেশন কে সভাপতি করেছিলেন? তো ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিক অধিবেশনের সভাপতি কে করেছিলেন? তো আমাদের অপশন বি বদরুদ্দিন তৈয়বজি, সরি এটা দাদাভাই নাওরোজি হবে। হ্যাঁ, দাদাভাই নাওরোজি হবে প্রথম WC Banerjee, তারপরে দাদাভাই নাওরোজি দ্বিতীয় বার্ষিক অধিবেশনে জাতীয় কংগ্রেসের 1800 তোমাদের এখানে 86 সালে ওটা হয়েছিল, ঠিক আছে, একটু ভুল হয়ে গেছে ওটা। তো 23 নম্বর কোশ্চেনটা এখানে কিন্তু দাদাভাই নাওরোজি হবে, I think Dadabhai Naoroji 1886। চলো নেক্সট, নিচের কোনটি গ্রেট হিমালয় নামে পরিচিত? গ্রেট হিমালয় নামে পরিচিত কোনটি? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ হিমাদ্রি হিমালয়, এটি হচ্ছে গ্রেট হিমালয় নামে পরিচিত। হিমাদ্রি হিমালয়ের সর্বোচ্চ পর্বতশ্রেণী যা গ্রেট হিমালয় নামে পরিচিত। ন্যাবার্ড প্রতিষ্ঠানটি কার সাথে জড়িত? তো ন্যাবার্ড জড়িত আমরা জানি গ্রাম উন্নয়নের সাথে, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, কম্পিউটারের জনক কাকে বলা হয় বা জনক কে? তো কম্পিউটারের জনক হচ্ছে চার্লস ব্যাবেজ, আমরা জানি, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আয়তনে ভারত পৃথিবীর কততম বৃহত্তম দেশ? তো আয়তনের ভিত্তিতে পৃথিবীর বৃহত্তম দেশের তালিকায় আমাদের ভারতের স্থান হচ্ছে সপ্তমতম, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের উত্তরতম স্থান কোনটি? তো ভারতের উত্তরতম স্থান হচ্ছে লাদাখের ইন্দিরা কল, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। এবং দক্ষিণতম স্থান হচ্ছে ইন্দিরা পয়েন্ট। চলো এখানে এটাই বলা হয়েছে ইন্দিরা কল লাদাখ অবস্থিত ভারতের উত্তরতম বিন্দু এবং ইন্দিরা পয়েন্ট হচ্ছে দক্ষিণতম, ঠিক আছে। চলো নেক্সট, ভারতের উত্তর দক্ষিণে বিস্তার কত? তো ভারতের উত্তর দক্ষিণে বিস্তার হচ্ছে দেখো আমাদের এখানে যদি বলা হয় সেখানে সঠিক উত্তর হবে আমাদের কি? এখানে সঠিক উত্তর হবে আমাদের অপশন ডি 3214 কিমি হচ্ছে ভারতের উত্তর দক্ষিণে বিস্তার, যেটা হচ্ছে আমাদের ইন্দিরা কল থেকে ইন্দিরা পয়েন্ট পর্যন্ত, ঠিক আছে। নেক্সট, পশ্চিমবঙ্গের বর্ষার মূল কারণ কি? তো পশ্চিমবঙ্গের বর্ষার মূল কারণ হচ্ছে দেখো আমাদের ভারতীয় মৌসুমী বায়ু এবং বঙ্গোপসাগরের শাখা যেটা রয়েছে আমাদের বঙ্গোপসাগরের শাখা, সেই বঙ্গোপসাগরের শাখায় মৌসুমী বায়ুর প্রভাব হলে আমাদের পশ্চিমবঙ্গে বর্ষার সৃষ্টি হয়। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সাহারা, কালাহারি, আটকামা প্রভৃতি মরুভূমি কোন বায়ুর গতিপথ সৃষ্টি হয়েছে? সাহারা, কালাহারি, আটকামা প্রভৃতি মরুভূমির কোন বায়ুর গতিপথে সৃষ্টি হয়েছে? তো এটি হয়েছে আমাদের আয়ন বায়ুর প্রভাবে, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সত্যসুন্দর দাস কার ছদ্মনাম? সত্যসুন্দর দাস কার ছদ্মনাম? তো সত্যসুন্দর দাস হচ্ছে আমাদের বনফুলের ছদ্মনাম, সরি দুটোই কিন্তু ছদ্মনাম হয়ে গেছে, বনফুল কার ছদ্মনাম? তো বনফুল হচ্ছে আমাদের বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম, তারই কিন্তু সত্যসুন্দর দাস এটাও একটি ছদ্মনাম।
বা এটা কিন্তু তার নাম, ঠিক আছে। চলো নেক্সট কি বলছে দেখো, লাঙ্গল পত্রিকা সম্পাদক ছিলেন কে? তো লাঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম, লাঙ্গল পত্রিকার সম্পাদক। নেক্সট, ভারতের জাতীয় সঙ্গীত প্রথম প্রকাশিত হয়েছিল কোথায়? তো ভারতের জাতীয় সঙ্গীত আমাদের বন্দে মাতরম, সেই বন্দে মাতরম সেটা কিন্তু আনন্দমঠ উপন্যাসে প্রথম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু প্রকাশ করেন। এখানে সেটাই বলা হয়েছে, দেখো ভারতের জাতীয় সঙ্গীত বন্দে মাতরম প্রথম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাসে প্রকাশিত করেন বা প্রকাশিত হয়। গণপতি ও শিবাজি উৎসব প্রবর্তন করেন কে? তো গণপতি ও শিবাজির উৎসব, এই উৎসব প্রবর্তন করেন হয়েছে আমাদের বাল গঙ্গাধর তিলক। নেক্সট, দিল্লি সিংহাসনের প্রথম মুসলমান সাম্রাজ্ঞী কে ছিলেন? তো দিল্লি সিংহাসনের প্রথম মুসলমান সাম্রাজ্ঞী বা সাম্রাজ্ঞী ছিলেন আমাদের এখানে রাজিয়া সুলতানা। রাজিয়া সুলতানা প্রথম মহিলা হিসাবে দিল্লি সিংহাসনে বসেন। তো দেখো রাজিয়া সুলতানার সময়কাল হচ্ছে 1236 থেকে 1240। ভারতের প্রথম লোকপাল কে ছিলেন? তো ভারতের প্রথম লোকপাল ছিলেন আমাদের পিনাকি চন্দ্র ঘোষ। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। পিনাকি চন্দ্র ঘোষ 2013 সালে ভারতের প্রথম লোকপাল নিযুক্ত হয়েছিলেন। সাধারণ তুলাযন্ত্র দিয়ে কি পরিমাপ করা হয়? তো সাধারণ তুলাযন্ত্র দিয়ে আমরা ভার পরিমাপ করি, ভার বা ওজন আমরা কিন্তু পরিমাপ করে থাকি। নেক্সট, আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো আমজাদ আলী খান তিনি সারদের সাথে যুক্ত। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, ভারতের কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম? ভারতের উপকূল রেখা দীর্ঘতম হচ্ছে আমাদের যে রাজ্যে, সেটি হচ্ছে আমাদের গুজরাট রাজ্যে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। দেখো গুজরাট রাজ্যে 1600 কিমি পর্যন্ত প্রায় এখানে কিন্তু আমাদের উপকূল রেখা রয়েছে, ঠিক আছে। নেক্সট, নিচের কোনটি ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সীমানা নির্দেশ করে? ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সীমানা নির্দেশ করে সেটি হচ্ছে আমাদের পক প্রণালী। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 38তম জাতীয় ক্রীড়া 2024-এ কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল অনুষ্ঠিত হয়েছে? তো 38তম জাতীয় ক্রীড়া 2025 এটি আয়োজিত হয়েছে কোথায়? তো এটি আয়োজিত হয়েছে আমাদের উত্তরাখণ্ড রাজ্যে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 2025 কবাডি বিশ্বকাপে পুরুষ ও মহিলা বিভাগে জয়ী কারা? তো কবাডি বিশ্বকাপে মনে রাখবে আমাদের ভারত কিন্তু পুরুষ বিভাগেও জয়লাভ করেছে এবং মহিলা বিভাগেও জয়লাভ করেছে। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট, 2025 সালে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো 2025 সালে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল আমাদের ব্যাংকক, থাইল্যান্ডে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, 2024 সালে গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সে প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? তো 2024 সালে গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স প্রথম স্থান অধিকার করেছে সুইজারল্যান্ড। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, খেলো ইন্ডিয়া যুব ক্রীড়া 2025-এর মাস্কট কী ছিল? তো খেলো ইন্ডিয়া যুব গেমের মাস্কট ছিল হচ্ছে গজসিংহ। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বিখ্যাত সাংস্কৃতিক স্থান রানী কি ভাও কোন নদীর তীরে অবস্থিত? তো রানী কি ভাও এটি কোন নদীর তীরে অবস্থিত? এটি হচ্ছে আমাদের সরস্বতী নদীর তীরে অবস্থিত রানী কি ভাও। নেক্সট, 2025 সালে ফেব্রুয়ারিতে 26তম প্রধান নির্বাচন কমিশনার হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো 2025 সালে 26তম প্রধান নির্বাচন কমিশনার বর্তমানে রয়েছেন জ্ঞানেশ কুমার। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের নতুন অর্থ সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো ভারতের নতুন অর্থ সচিবের নাম হচ্ছে আমাদের অজয় শেঠ। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, 2025 সালে ভারতের 100% সাক্ষরতা অর্জনকারী প্রথম রাজ্য কোনটি? তো এখানে আমাদের সঠিক উত্তর হয়েছে 2025 সালে 100% শিক্ষিত রাজ্য হয়েছে মিজোরাম। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল আমাদের 50টি কোশ্চেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে তোমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. এবং মনে রেখে তোমাদের যে পরীক্ষা কিন্তু খুব দ্রুত সামনে আসছে, একদম ফাঁকি মেরো না। এবং আজকে যে 50টি কোশ্চেন করলাম সেই 50টি কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু একবার কমেন্ট বক্সে জানিয়ে দিও আমাদেরকে, ঠিক আছে? তো আজকের কাট অফ মার্ক আমরা ধরছি 45, 45 কিন্তু আজকের কাট অফ মার্ক, ঠিক আছে? তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।